আমাদের কাছে মোস্ট ডিমান্ডিং একটা প্রোডাক্ট হচ্ছে পার্লে গোল্ড বিউটি ক্রিমটা। এটা এত একটা ভালো সুন্দর নাইট ক্রিম যেটা আপনার মাত্র 5 দিনে একটা রেজাল্ট নিয়ে আসবে। ত্বকের উজ্জ্বলতা দিতে এবং ত্বককে রাতারাতি একটা ম্যাজিক্যাল ইফেক্ট দিতে কিন্তু এটা খুব ভালো কাজ করে। ত্বক হয়ে যাবে মসৃণ, দাগহীন, ফর্সা। ছেলে মেয়ে উভয়টা ইউজ করতে পারে। স্ক্রিনে তার নাম্বারটিতে কল করে খুব কম দামের মধ্যে আমাদের কাছে অরিজিনালটা আপনারা পেয়ে যাবেন। এটার মূল কাজ হচ্ছে ত্বককে ফর্সা করবে, উজ্জ্বল করবে। তাছাড়াও ব্রণ এবং দাগ পিগমেন্টেশন হ্রাস করতে কাজ করে, ত্বকটাকে নরম, মসৃণ, হেলদি করতে কাজ করে। কোনো ধরনের সাইড এফেক্ট এটার মধ্যে নেই। ডে এবং নাইট দুইটাই আপনারা ইউজ করতে পারবেন, দুই টাইমে কোনো সমস্যা নেই। সব ধরনের স্কিনে উপযোগী। স্ক্রিনে দেওয়ার নাম্বারটিতে কল করে সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন ঘরে বসে। জাস্ট স্ক্রিনে দেওয়ার নাম্বারটিতে কল করলে ইমো, হোয়াটসঅ্যাপ দুইটাই আছে এই নাম্বারে। আপনারা যারা এটা ইউজ করতে চাচ্ছেন তারা কিন্তু অরিজিনালটা নিয়ে নিতে পারেন আমাদের কাছ থেকে, কারণ আমরা বাহিরের লাইসেন্স সহকারে বাহিরের প্রোডাক্টগুলো নিয়ে আসি। আর এটা হচ্ছে রাতের বেলা আপনারা ফেসটাকে ক্লিন করে তারপর হচ্ছে প্রয়োজন মতো ক্রিমটা দিয়ে ঘুমিয়ে যাবেন, that's it. সকালবেলা উঠে দেখবেন আপনার স্কিনটা একদম সুন্দর, ফর্সা এবং দাগহীন হয়ে গেছে।